আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যদি আমরা আমাদের সমাজের দিকে একটু লক্ষ্য করি, তাহলে সমাজের ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদেরকে যে গুনার কাজগুলো করতে দেখি, তারা গুনার কাজগুলোকে এমনভাবে করে চলে যেন সেই গুনার কাজগুলো আজকে গুনাহ বলে বিবেচিত হয় না, যেন এই গুনার কাজগুলো আমাদের সাধারণ কাজ হয়ে দাঁড়িয়েছে। মানুষ দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজগুলো করে সেই কাজগুলোর মধ্যে গুনার কাজগুলো যেন তারা ধরে নেয়, যেগুলো দৈনন্দিন জীবনে মানুষের কাজ, এগুলো গুনার কাজ নয়। অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন, হাদিসটি সহিহ বুখারীর ছয় হাজার তিনশো আট নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসে বর্ণনাকারী হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিনা ইয়ারা দুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাইহি। একজন মুমিন তার গুনাহকে এতটা ভারী মনে করে, এতটা বড় মনে করে যেন সে একটি পাহাড়ের নিচে বসে আছে এবং সেই পাহাড় ভেঙে তার উপরে পড়ে যাওয়ার আশঙ্কা করছে, এতটা ভারী মনে করে। ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা দুনুবাহু কাদুবাবিন মাররা আলা আনফিহি। এবং একজন ফাজির, একজন পাপিষ্ঠ ব্যক্তি তার গুনাহকে এতটাই হালকা মনে করে যেমন একটি পাখি, যেমন একটি মাছি নাকের আগা দিয়ে উড়ে চলে যায় কিংবা নাকের ডগায় বসলে হাত দিয়ে উড়িয়ে দেওয়া যায়, এতটাই হালকা মনে করে। সম্মানিত মুসলিম সমাজ, উক্ত হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বৈশিষ্ট্যের কথা বোঝালেন আমাদেরকে। এক নম্বর বৈশিষ্ট্য হলো ইমানি বৈশিষ্ট্য, দুই নম্বর হলো পাপিষ্ঠিত বৈশিষ্ট্য। ইমানি বৈশিষ্ট্য কি? যে মানুষ গুনাহ করার সঙ্গে সঙ্গে তার গুনাহকে অনেক বড় মনে করে দেখে যে আমার আমার কাছ থেকে আমার দ্বারা এত বড় একটি গুনাহ হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে যাব। যেমন ভয় করে ওই পাহাড় থেকে, একটি পাহাড় যেমন একটি মানুষকে ধ্বংস করে দেওয়ার জন্য, শেষ করে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যথেষ্ট মনে যথেষ্ট, ঠিক একজন মুমিন একটি গুনাহার কারণে নিজেকে অতটা ভয়ঙ্কর মনে করে যেন আমাকে একটি এই গুনাহাই ধ্বংস করে দেবে, একটি গুনাহাই আমাকে শেষ করে দেবে, এতটা ভয়ঙ্কর সে নিজে গুনাহকে মনে করে। তাই সে গুনাহ করার সঙ্গে সঙ্গে সেই গুনাহ পরিহার করে এবং স্বয়ং সৃষ্টিকর্তার সামনে নিজেকে এই আত্মসমর্পণ করে, নিজেকে প্রত্যাবর্তন করে, তওবা ইস্তিগফার করে, রব্বুল আলামিন আমি গুনাহ করে বসেছি, আমাকে ক্ষমা করে দিন। অপরদিকে যে সমস্ত মানুষরা অনায়াসে গুনাহ করে চলে, গুনাহকে কিছুই মনে করে না। কি মনে করে? যে সামান্য একটু জেনাই তো করেছি, কি এমন করেছি, একটু পরকীয়াই তো করেছি, একটু অবাধ মেলামেশাই তো করেছি, একটু হারাম সম্পর্কে তো থেকেছি, একটু সুদ খেয়েছি, একটু তো ঘুষ খেয়েছি, একটু মিথ্যা কথাই না তো বলেছি, একটু মিথ্যা কথাই ব্যবসায় না তো করেছি, একটু তো কারো ওপর তোহমাত লাগিয়েছি, একটুই তো কারো মাল আত্মসাৎ করেছি, একটুই তো নেশা বিড়ি পান করেছি, কয়েকটা তো সিগারেট পান করেছি, একটুই তো মদ পান করেছি, একটু তো গাঁজা খেয়েছি। এই গুনাহগুলোকে তারা ছোট মনে করবে, এই গুনাহগুলোকে বড় মনে করবে না। কারা? যাদের মধ্যে ঈমান থাকবে না। সম্মানীয় দর্শক মণ্ডলী, যদি আমরা এই গুনাহগুলোকে ছোট মনে করি, তুচ্ছ মনে করি, তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের অন্তরে এখনো ঈমানই কম আছে, এখনো ঈমানি আলো, ঈমানি জজবা আমাদের ভিতরে পরিপূর্ণ নয়। এখন আমরা গুনাহগার হিসাবে দুনিয়াতে বসবাস করছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়। কেন? কারণ আমরা আমাদের গুনাহগুলোকে তুচ্ছ মনে করছি। কোনো দিন কোনো গুনাহকে তুচ্ছ মনে করা কোনো মুমিনের কাজ নয়। গুনাহ তুচ্ছ কোনোদিন হয় না। সামান্য পরিমাণ গুনাহ আমার আপনার জীবনের সমস্ত নেক আমলকে ধ্বংস করে দিয়ে আমাকে চিরস্থায়ী জাহান্নাম বানিয়ে দিতে পারে সামান্য পরিমাণ গুনাহ। অতএব জীবনের প্রত্যেক ক্ষেত্রে কোনো গুনাহই মানুষের জন্য ছোট গুনাহ নয়, সব গুনাহই যেন একটা মানুষকে ধ্বংস করে যথেষ্ট। অতএব যখনই আমাদের সঙ্গে, যখনই আমাদের দ্বারা কোনো গুনাহ সংঘটিত হয়ে যাবে, আমাদের দ্বারা কোনো গুনাহ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমরা সেই গুনাহকে পেছনে ফেলে দিয়ে স্বয়ং সৃষ্টিকর্তার সামনে নত হয়ে যাই এবং বলি, হে রব্বুল আলামিন, আমাদের দ্বারা ভুল হয়েছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সকলকেই সঠিক জিনিস বোঝার এবং সঠিক জিনিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুতাফফিফিন এর তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়াইদা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। যখন আমার আয়াত তার সামনে আবৃত্তি করা হয় তখন সে বলে, এটা তো পূর্বে লোকেদের কাহিনী, এটা তো পুরানো ও জিনিস, এটা তো পুরাতন কিসসা। আল্লাহ বলছে, কাল্লা, কখনোই না, তাদের এই কথা সত্য নয়, তারা মিথ্যা বলছে। কাল্লা, কখনোই নাই। বাল রাআনা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বরং তাদের এই অন্তর, তাদের এই হৃদয় মরিচা ধরে নিয়েছে তাদের কৃতকর্মের কারণে। তাদের কৃতকর্মগুলো, তাদের কাজগুলো তাদের অন্তরে মরিচা জং হিসাবে বসে রয়েছে, এ তাই তারা বলছে এইসব জিনিসগুলো পুরাতন জিনিস।
যখন আমাদেরকে শোনানো হয় গাট গিটের নিচে প্যান্ট পরবে না, নেশাদ্রব্য পান করবে না, মেয়ে ছেলের বিয়েতে পণ নেবে না, এরকম হাজারো সুদ ঘুষ খাবে না, তখন কিন্তু অধিকাংশ মানুষ বলে এগুলো পুরাতন জামানার জিনিস, এই নিষেধগুলো পুরাতন জামানার জন্যে, আমাদের জন্য নয়। আমাদেরকে এইসব জিনিস করলে যেন কেমন আনস্মার্ট লাগে, আমাদেরকে সভ্য মনে হয় না। তাই সভ্য হলো ওটা যেটা আমরা করি। সম্মানীয় মুসলিম সমাজ, কত বড় গুনাহার কাজ, কত বড় বেয়াদবি আমরা আমাদের সৃষ্টিকর্তার সঙ্গে করছি। সৃষ্টিকর্তার আদেশ নিষেধগুলো আজকে যেন আমাদের এর কাছে পুরাতন হয়ে দাঁড়িয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি সুনানে তিরমিজির তিন হাজার তিনশো চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছে। হাদিসে বর্ণনাকারী হলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা ইযা আখতা খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। যখন কোনো বান্দা একটি গুনাহের কাজ করে তখন তার এই হৃদয়ে, তার অন্তরে একটি কালো দাগ টেনে দেওয়া হয়। ফাইদা হুয়া নাযআ ওয়াস্তাগফারা ওয়া তাবা সুকিলা কালবুহু, যখন সে তার এই গুনাহ পরিহার করে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে নেয় এবং তওবা ইস্তিগফার করে, সুকিলা কালবুহু, এই তওবা ইস্তিগফার করার কারণে সে তার অন্তরকে পরিষ্কার করে নেয়, অন্তর কোনো দাগ আর থাকে না, কারণ সে গুনাহ করেছে, গুনাহ করার সঙ্গে সঙ্গে তওবা ইস্তিগফার করেছে। ওয়াইন আদা, কিন্তু সে তওবা ইস্তিগফার না করে যদি সে গুনাহ আবার করে বসে, জিদা ফিহি, তাহলে তার অন্তরে যে কালো দাগ ছিল সেই কালো দাগ আরো বাড়তেই থাকে, বাড়তেই থাকে। হাত্তা তা লুয়া কালবাহু, এমন তার পুরো অন্তরকে কালো করে দেয়, মরীচিকায় পূর্ণ করে দেয়, কালো দাগ দিয়ে পুরো অন্তরটাকে ঘিরে দেয়। সম্মানীয় দর্শক মণ্ডলী, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাই হলো সেই নুক্তা, এটাই হলো সেই কালো দাগ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাল্লা বাল রাআনা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আমি আমার এই আমি আমার এই ছোট্ট আলোচনায় যে জিনিসটি আমি বোঝাতে চাইছিলাম তা হলো, এই আজকে যে সমাজে আমরা গুনার কাজগুলো করছি, এই একটি একটি গুনার কাজ আমাদের একটি করে কালো দাগ অন্তরে রেখে দিচ্ছে। এই কালো দাগ আঁকতে আঁকতে আমাদের অন্তরকে একদম অন্ধকার করে দিয়েছে, অন্তরকে একদম মরীচিকায় জংয়ে পরিপূর্ণ করে দিয়েছে। এই জং নিজের অন্তরে পড়ে যাওয়ার কারণে, এই মরীচিকা নিজের অন্তরে লেগে যাওয়ার কারণে, কালো দাগ দিয়ে নিজের অন্তরকে ঢেকে দেওয়ার কারণে এই অন্তরের যে আমাদের এই অন্তর দিয়ে এখন আর আমরা খারাপ কাজ খারাপগুলো দেখতে পাই না। তাই তো আমরা খারাপ কাজ করেই যাই, করেই যাই, কিন্তু সেই কাজগুলো আমাদের জন্য খারাপ মনে হয় না। পাপ করেই যাই, করেই যাই, কিন্তু আমাদের অন্তরে একবার ভয় বলে জাগে না যে আমি যদি আজকে মারা যাই, এই পাপের হিসাব আমাকে আল্লাহকে দিতে হবে, এর কি শাস্তি হতে পারে।
অতএব আমাদের প্রথমত উচিত হলো প্রত্যেকটি খারাপ কাজকে খারাপ কাজ বলে চিহ্নিত করা এবং সে খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা এবং সে খারাপ কাজগুলো নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, গ্রাম, প্রতিবেশী, সমাজে জানিয়ে সেই মানুষগুলোকে সেই খারাপ কাজ, গুনার কাজ থেকে বিরত রাখা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিক জিনিস বোঝার এবং সঠিক জিনিস উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। রব্বুল এরপরে ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই গুনার কাজগুলোকে আলোচনা করব, যাতে করে গুনার কাজগুলোকে আমরা জানতে পারি, হ্যাঁ এই কাজগুলো হলো বিশাল মারাত্মক গুনাহ এবং এর শাস্তি হলো এই, এবং সেগুলো জেনে বুঝে নিজের জীবনে যদি সেই গুনার কাজ থাকে সেগুলো থেকে নিজেকে পবিত্র করা, এবং যদি সেই গুনার কাজ করে থাকি তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে সেই গুনাহ থেকে নিজেকে পবিত্র করে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অতএব ধারাবাহিকভাবে আমরা গুনার কাজগুলো আলোচনা করব। সকলের কাছে অনুরোধ থাকবে আপনার গুনার কাজগুলো জানুন এবং অন্যকে জানান, যাতে করে আমরা সকলেই এই গুনার কাজগুলো থেকে নিজেকে পবিত্র রাখতে পারি। আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।